ও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাচ্ছ, বিশেষ করে দুই হাজার বিশ একুশ সেশনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হতে চাচ্ছ, লেসনটা তোমাদের জন্য, এই লেসনটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। আশা করি সাথে পাবো সবাইকে। Let's jump to the lesson. তো আজকের লেসনের আলোচ্য বিষয় হচ্ছে বিভিন্ন ইউনিট, বিষয় এবং আসন সংখ্যা। ওকে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যে যোগ্যতাগুলো লাগবে সেগুলা, ভর্তি পরীক্ষার মানবন্টন, সময় বা পাস নাম্বার বা সাবজেক্ট ওয়াইজ কন্ডিশন, বিষয়ভিত্তিক পাস নাম্বার, ভর্তি প্রস্তুতি, কোচিং এবং যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। ওকে, এখন আমরা ইউনিট সম্পর্কে জেনে নিব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টোটাল তিনটি ইউনিট রয়েছে। কলা অনুষদ, ইউনিট বি ব্যবসা প্রশাসন অনুষদ, ইউনিট সি বিজ্ঞান অনুষদ। ওকে, এখন আমরা জানবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টোটাল তিনটে ইউনিট রয়েছে, সেটা তো আমরা জানলামই। এখন টোটাল ফ্যাকাল্টি রয়েছে দশটি, সাবজেক্ট রয়েছে উনপঞ্চাশটি উনষাটটি, আর টোটাল আসন রয়েছে চার হাজার একশো একান্নটি। এখন ফ্যাকাল্টিগুলো আমরা একটু জেনে নিব যে এই ইউনিটে যে অনুষদগুলো রয়েছে, বিশেষ করে কলা অনুষদ, আইন অনুষদ, সমাজবিজ্ঞান অনুষদ, চারু কলা অনুষদ এবং শিক্ষা গবেষণা, যেটা আইআর ইনস্টিটিউট। ওকে, এখন বি ইউনিটে শুধুমাত্র ব্যবসা প্রশাসন এবং আইবি অনুষদ দুটি অনুষদ রয়েছে। আর সি ইউনিটে রয়েছে বিজ্ঞান অনুষদ, জীব ও ভূবিজ্ঞান অনুষদ, কৃষি অনুষদ, প্রকৌশল অনুষদ। ওকে, এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইউনিটে কতটা সাবজেক্ট রয়েছে এবং কতটি আসন রয়েছে সেগুলো আমরা জানব। আমরা জানি ইউনিট এতে রয়েছে আঠাশটি সাবজেক্ট, দুই হাজার উনসত্তরটি আসন রয়েছে। বি ইউনিটে ছয়টি সাবজেক্ট রয়েছে, পাঁচশো দশটি আসন রয়েছে। সি ইউনিটে পঁচিশটি সাবজেক্ট রয়েছে, পনেরোশো আটান্নটি আসন রয়েছে। এ টোটাল চার হাজার একশো একান্নটি আসন রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এখন আমরা ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা জেনে নিব। তো যে সকল ছাত্রছাত্রী দুই হাজার সতেরো এবং আঠারো সনে মাধ্যমিক সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছ আর দুই হাজার বিশ সনে উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষা অর্থাৎ আলিম, diploma in commerce, BAFA, diploma in engineering, computer প্রযুক্তি, diploma in agriculture, S S C, এসএসসি ভোকেশনালে উত্তীর্ণ হয়েছ, তোমরা আবেদন করতে পারবে। আর বিশেষ করে শুধু এই যোগ্যতাগুলো থাকলেই হবে না, তোমার ভর্তির জন্য প্রত্যেকটা ইউনিটে ভর্তির জন্য কিছু নির্ধারিত জিপিএ রয়েছে, সেটা তোমার থাকতে হবে। ওকে, তো ভর্তি হওয়ার জন্য ইউনিট ভিত্তিক যে যোগ্যতা রয়েছে সেটা হচ্ছে এ ইউনিট অর্থাৎ আর্টস ফ্যাকাল্টিতে সকল বিভাগের ছাত্রছাত্রী আবেদন করতে পারবা। আর তোমাদের টোটাল জিপিএ লাগবে সেভেন পয়েন্ট, আর এসএসসি বা এসএসসির মিনিমাম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট। বি ইউনিট অর্থাৎ কমার্স অনুষদে যারা ভর্তি হতে চাচ্ছ, তো সকল ইউনিট থেকে তোমরা আবেদন করতে পারবে, তবে তার জন্য তোমার সিজিপিএ লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, আর এসএসসি বা এসএসসিতে ন্যূনতম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আর টোটাল সি ইউনিটেও সবাই আবেদন করতে পারবে, যদিও সি ইউনিটটা বিজ্ঞান শাখার জন্য, বিজ্ঞান শাখার নিজস্ব ইউনিট, আর্টস, কমার্স এবং সায়েন্স থেকে সি ইউনিটে আবেদন করা যাবে, তবে এর জন্য পয়েন্ট লাগবে, টোটাল জিপিএ লাগবে এইট পয়েন্ট, আর পাশাপাশি এসএসসি বা এসএসসির মিনিমাম জিপিএ থাকতে হবে three point five zero. Okay, আর তোমরা নিশ্চয় জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সায়েন্স, আর্টস এবং কমার্স সকল ডিপার্টমেন্টের স্টুডেন্ট এ, বি এবং সি ইউনিটে আবেদন করতে পারে। ওকে, এখন আমরা এডমিশন টেস্ট কিভাবে হয়, তো আমরা জানি যে দুই ধরনের এডমিশন টেস্ট হয়ে থাকে। একটা হচ্ছে এমসিকিউ, যেটা হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন, আর এসএকিউ যেটা হচ্ছে সিম্পল অ্যান্সার কোশ্চেন, যেটাকে আমরা রিটেন বলে থাকি। তো সকল ইউনিটে এমসিকিউ এবং এসএকিউ অর্থাৎ রিটেন পদ্ধতিতে পরীক্ষা হয়ে থাকে। রাজশাহী রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মার্ক ডিস্ট্রিবিউশন, তো আমরা জানি যে টোটাল একশো মার্কের পরীক্ষা হয়ে থাকে। তো একশো মার্কের মধ্যে এমসিকিউ হয়ে থাকে ষাট নাম্বারের আর এসএকিউ হয়ে থাকে চল্লিশ নাম্বারের। তো এই এমসিকিউ ষাট মার্কের ষাটটি প্রশ্ন থাকে, প্রত্যেকটা প্রশ্নের মান এক, আর এসএকিউ চল্লিশ মার্কের জন্য বিশটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই। ভর্তি পরীক্ষার বিষয় এবং মান বন্টন আমরা জেনে নিব। এই ইউনিটে ভর্তি হতে গেলে আমরা জানি যে এমসিকিউ পরীক্ষা দিতে হবে তিনটি সাবজেক্ট থেকে, সেটা হচ্ছে বাংলা থেকে পনেরো নম্বরের পরীক্ষা দিতে হবে, ইংরেজি থেকে পনেরো নম্বর এবং জিকে অর্থাৎ জেনারেল নলেজ থেকে, যেমন ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, আইকিউ অথবা আইসিটি, এই বিষয়গুলো থেকে প্রশ্ন থাকবে টোটাল তিরিশ। এ টোটাল ষাট নম্বরের এমসিকিউ ষাটটি প্রশ্ন থাকবে, তোমরা এগুলো অ্যান্সার করতে হবে। এখন আমরা জেনে নিব রিটেন। তো এই ইউনিটে রিটেন পরীক্ষা হয়ে থাকে শুধুমাত্র বাংলা এবং ইংরেজি থেকে চল্লিশ নম্বরের রিটেন হয়ে থাকে। ওকে, তো আর যদি অন্যান্য শাখা থেকে তোমরা এই ইউনিটে ভর্তি হতে চাচ্ছ চাও তাহলে সকল ইউনিটের জন্য কমার্স থেকে যারা ভর্তি পরীক্ষা দিবা বা সায়েন্স থেকে যারা ভর্তি পরীক্ষা দিবা সবাই এই যে বাংলা, ইংরেজি এবং জেনারেল নলেজ থেকে পরীক্ষা দিতে হবে।
এখন আমরা জেনে নিব বি ইউনিটের ইনফরমেশন। বি ইউনিটে যে এমসিকিউগুলা থেকে প্রশ্ন আসবে সেটা হচ্ছে ইংরেজি থেকে বারো নাম্বার, হিসাব বিজ্ঞান থেকে বিশ নাম্বার, ব্যবসা শিক্ষা থেকে বিশ নাম্বার, আইসিটি থেকে আট নাম্বার, এ টোটাল ষাট নাম্বার হচ্ছে এমসিকিউ। ওকে, এখন আমরা রিটেন জেনে নিব। ইংরেজি থেকে আট আট নাম্বার, হিসাব বিজ্ঞান থেকে ষোলো নাম্বার, ব্যবসা শিক্ষা থেকে ষোলো নাম্বার, এ টোটাল চল্লিশ নাম্বার। তো আমরা নিশ্চয় জানি যে বি ইউনিটটা শুধুমাত্র ব্যবসা শাখার জন্য, তো এই মার্ক ডিস্ট্রিবিউশনটা শুধুমাত্র কমার্সের স্টুডেন্টদের জন্য। তো বি ইউনিটে যারা অন্যান্য শাখা থেকে ভর্তি হতে চাচ্ছ, তো তোমাদের পরীক্ষা দিতে হবে বাংলা থেকে পনেরো, ইংরেজি থেকে পনেরো, জেনারেল নলেজ থেকে বিশ, আইসিটি থেকে দশ, এই টোটাল ষাট নম্বরের প্রশ্ন অ্যান্সার করতে হবে। আর রিটেন পরীক্ষা হচ্ছে বাংলা, ইংরেজি এবং গণিত, বাংলা থেকে দশ, ইংরেজি থেকে চোদ্দো, গণিত থেকে ষোলো, টোটাল চল্লিশ নাম্বার। তো এই মার্ক ডিস্ট্রিবিউশনটা হচ্ছে যারা a unit অথবা সি ইউনিট থেকে, অর্থাৎ মানবিক এবং সায়েন্স থেকে যারা কমার্সে ভর্তি হতে চাচ্ছ। ওকে, এখন আমরা জেনে নিব সি ইউনিট সম্পর্কে। তো আমরা জানি সি ইউনিট হচ্ছে বিজ্ঞান বিভাগের নিজস্ব শাখা। এখানে বিজ্ঞান বিভাগে থেকে যারা পরীক্ষা দিবা অবশ্যই তোমাদের ফিজিক্স থেকে ষোলোটি প্রশ্ন, রসায়ন থেকে ষোলোটি প্রশ্ন, গণিত প্লাস জীববিজ্ঞান থেকে ষোলোটি প্রশ্ন, অথবা শুধু গণিতে ষোলোটি প্রশ্ন, অথবা শুধু জীববিজ্ঞানে ষোলোটি প্রশ্ন তুমি অ্যান্সার করতে পারবে। তো ইংরেজি থেকে ছয়, আইসিটি থেকে ছয়, টোটাল ষাট নাম্বার ষাট নাম্বার। আর রিটেন হচ্ছে পদার্থে বারো মার্কের প্রশ্ন থাকবে, রসায়নে বারো মার্কের প্রশ্ন থাকবে, গণিত, জীববিজ্ঞান, শুধু গণিত অথবা শুধু জীববিজ্ঞান ষোলো নম্বরের প্রশ্ন থাকবে, টোটাল চল্লিশ। এই মার্ক ডিস্ট্রিবিউশনটা হচ্ছে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের স্টুডেন্টদের জন্য। আর সি ইউনিটে যারা আর্টস এবং কমার্স থেকে ভর্তি হতে চাচ্ছ, তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন হচ্ছে বাংলাতে পনেরো, ইংরেজিতে পনেরো, সাধারণ জ্ঞান, ভূগোল, মনোবিজ্ঞান। তুমি যে কোনোটা থেকে, তুমি যদি ভূগোল নিয়ে পড়তে চাও তোমাকে অবশ্যই ভূগোল অ্যান্সার করতে হবে, মনোবিজ্ঞান নিয়ে পড়তে চাইলে মনোবিজ্ঞান অ্যান্সার করতে হবে। ওকে, এখন রিটেনটা একটু জেনে নিব। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ভূগোল বা মনোবিজ্ঞান, এখান থেকে তোমাকে অ্যান্সার করতে হবে। এই মার্ক ডিস্ট্রিবিউশনটা হচ্ছে শুধুমাত্র কমার্স এবং আর্টস থেকে যারা সায়েন্সে ভর্তি হতে চাচ্ছ। এখন আমরা বিষয়ভিত্তিক শর্ত এবং প্রাপ্ত নাম্বার আমরা জেনে নিব। তো আমরা জানি যে প্রত্যেকটা সাবজেক্ট পেতে হলে কিছু না কিছু শর্ত থাকে, বিশেষ করে ডিমান্ডেবল সাবজেক্ট, বিশেষ করে বাংলা, ইংরেজি, ল, আইবি, অ্যাকাউন্টিং বা ইঞ্জিনিয়ারিং কোনো সাবজেক্ট পেতে হলে তোমাকে রিটেন, উক্ত সাবজেক্টের রিটেনে ফর্টি পার্সেন্ট মার্ক থাকতে হবে, অথবা সাবজেক্ট ওয়াইজ দশ থেকে পনেরো নাম্বার থাকতে হবে। ওকে, এক্সাম ডিউরেশন।
এক্সাম ডিউরেশনের মধ্যে যেমন এমসিকিউ আমরা জানি যে ষাট নাম্বার, তার মধ্যে পঞ্চাশ মিনিট টাইম দেওয়া হবে। আর এসিকিউ অর্থাৎ রিটেনের জন্য চল্লিশ মিনিট টাইম বরাদ্দ থাকবে। আর কাট মার্কস হচ্ছে zero point two five percent. আর রিটেন প্রশ্নগুলো থাকবে সিম্পল এমসিকিউর মতো, জাস্ট অ্যান্সারটা লিখতে হবে। আর এডিশনাল পনেরো মিনিট দেওয়া হবে রেজিস্ট্রেশনের জন্য, অর্থাৎ গ্যাপ ফিলিংয়ের জন্য বা অন্যান্য উত্তরপত্র সাবমিট করার জন্য। এই এই Pass marks in Rajshahi university. Rajshahi ইউনিভার্সিটিতে পাস নাম্বার হচ্ছে একশো নাম্বারে এমসিকিউ এবং এসিকিউ মিলিয়ে একশো নাম্বারে তোমাকে অবশ্যই চল্লিশ পেতে হবে। আলাদা আলাদা পাস করতে হবে এমন কোনো কথা নেই। আর যারা ফর্স বা খেলোয়াড় কোটা, তো তারা টোয়েন্টি পার্সেন্ট সুযোগ পেয়ে থাকে। তো সেক্ষেত্রে তোমাদের একশো নাম্বারে জাস্ট পঁচিশ পেলে তোমরা পাশ করবে। ওকে, এখন আমরা ইউনিট ওয়াইজ আসন সংখ্যা জেনে নিব। তো কলা অনুষদ এক নাম এই ইউনিটে আমরা জানি কলা অনুষদ রয়েছে, আইন অনুষদ রয়েছে, তারপরে আইআর শিক্ষা গবেষণা ইনস্টিটিউট রয়েছে। তো এখানে প্রত্যেকটি তোমরা দেখতে পাচ্ছ, আমি মুখে না বলেই কয়েকটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট কথা বলে সাবজেক্টের কথা বলে দিচ্ছি। যেমন ইংরেজিতে একশোটি আসন রয়েছে, বাংলাতে একশোটি আসন রয়েছে, আইনে একশো দশটি আসন রয়েছে, আইন ও ভূমি প্রশাসনে পঞ্চাশটি আসন রয়েছে, শিক্ষা গবেষণা অর্থাৎ আইআরএ পঞ্চাশটি আসন রয়েছে, কলা অনুষদে নয়শো একচল্লিশটি আসন রয়েছে, আইন অনুষদে একশো ষাটটি আসন রয়েছে, শিক্ষা গবেষণা অনুষদে পঞ্চাশটি আসন রয়েছে। সমাজবিজ্ঞান অনুষদ, তো সমাজবিজ্ঞান অনুষদে এখানে আমরা দশটা সাবজেক্ট দেখতে পাচ্ছি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, এগুলো দশটি করে আসন রয়েছে। সমাজকর্মে নব্বইটি আসন, সমাজবিজ্ঞান একশোটি আসন, গণযোগাযোগ ও সাংবাদিকতায় পঞ্চাশটি আসন রয়েছে। ইনফরমেশন অ্যান্ড লাইব্রেরি ম্যানেজমেন্ট এখানে ছেষট্টিটি আসন রয়েছে। এমনিভাবে আন্তর্জাতিক সম্পর্ক চল্লিশটি আসন রয়েছে। টোটাল সমাজবিজ্ঞান অনুষদে সাতশো আটচল্লিশটি আসন রয়েছে। চারুকলাতে তিনটি সাবজেক্ট রয়েছে, পঁয়তাল্লিশ, ত্রিশ এবং পঁয়তাল্লিশটি করে টোটাল একশো বিশটি আসন রয়েছে। এখন বি ইউনিটে আমরা জানি যে শুধুমাত্র দুটো অনুষদ রয়েছে, একটা হচ্ছে কমার্স অনুষদ, একটা হচ্ছে আইবি অনুষদ। যাই হোক, বিজনেস স্টাডিজে ছয়টি সাবজেক্ট রয়েছে, হিসাব বিজ্ঞান একশো দশটি, ম্যানেজমেন্টে একশোটি, মার্কেটিংয়ে একশো দশটি, ফিন্যান্সে একশোটি, ব্যাংকিং ইন্স্যুরেন্সে ষাটটি এবং ট্যুরিজম হসপিটালিটিতে ত্রিশটি, টোটাল পাঁচশো দশটি আসন রয়েছে। আর আইবিএতে পঞ্চাশটি আসন রয়েছে।
ওকে, সি ইউনিটে এখানে আসন সংখ্যা রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞান অনুষদ, বিজ্ঞান অনুষদ থেকে নয়টি সাবজেক্ট রয়েছে, গণিতে একশো দশটি আসন রয়েছে, পদার্থবিজ্ঞানে নব্বইটি, রসায়নে একশোটি, এমনিভাবে পরিসংখ্যানে নব্বইটি আসন রয়েছে, ফার্মেসিতে পঞ্চাশটি, পপুলেশন সায়েন্সে ষাটটি, ফলিত জ্ঞানে আশিটি, শারীরিক ক্রিয়া বিজ্ঞান ত্রিশটি, টোটাল ছশো ষাটটি আসন রয়েছে। সি ইউনিটের অন্যান্য অনুষদে আমরা দেখতে পাচ্ছি জীববিজ্ঞান অনুষদে ষাটটি সাবজেক্ট রয়েছে, ভূগোল পরিবেশবিদ্যা ছিয়াত্তরটি, মনোবিজ্ঞান সত্তরটি, উদ্ভিদ বিজ্ঞান অষ্টআশিটি, প্রাণীবিদ্যা আশিটি, ওকে, চিকিৎসা বিজ্ঞানে ত্রিশটি, টোটাল চারশো চুয়াল্লিশটি আসন রয়েছে জীববিজ্ঞান অনুষদ থেকে। কৃষি অনুষদ থেকে দুইশো বারোটি আসন রয়েছে, বিশেষ করে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সে পঞ্চাশটি আসন রয়েছে, তারপরে ফিশারিজে পঞ্চাশটি আসন রয়েছে। ওকে, প্রকৌশল অনুষদে পাঁচটি সাবজেক্ট রয়েছে, ফলিত রসায়ন বা রসায়ন প্রকৌশল সত্তরটি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যেটাকে সিএসসি বলে থাকি আমরা পঞ্চাশটি আসন রয়েছে, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে ছেচল্লিশটি, ওকে, তারপরে রয়েছে ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে পঞ্চাশটি, টোটাল দুশো ছাপ্পান্নটি অনু সাবজেক্ট বা আসন রয়েছে আসন রয়েছে সি ইউনিটে। এখন কোটা থেকেও রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি করিয়ে থাকে, বিশেষ করে ক্ষুদ্র নৃগোষ্ঠী জন্য পঞ্চাশটি আসন রয়েছে, শারীরিক প্রতিবন্ধীর জন্য পঞ্চাশটি আসন রয়েছে টোটাল। আর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা নাতি বা নাতনি থেকে ফাইভ পার্সেন্ট আসন রয়েছে। আর রাবিতে কর্মরত শিক্ষক কর্মচারীর পোষ্য কোটা রয়েছে ফাইভ পার্সেন্ট, আর টোটাল বিকেএসপি কোটা রয়েছে বিশ পার্সেন্ট। তো আমরা জানি দুই হাজার বিশ একুশ সালে এডমিশন সার্কুলারটা এখনও প্রকাশিত হয় নাই, আমরা আশা করছি হয়তো এই মাসের মধ্যে প্রকাশিত হবে। আর প্রকাশিত হওয়ার সাথে সাথে আমরা জানিয়ে দিব, আপডেট জানিয়ে দিব। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই ধরনের অ্যাপ্লিকেশন গ্রহণ করে থাকে, প্রাইমারি অ্যাপ্লিকেশন, সেকেন্ডারি অ্যাপ্লিকেশন। প্রথমে যারা আবেদন করবে জিপিএর ভিত্তিতে টপ যারা আছে তাদেরকে রেখে প্রত্যেকটা ইউনিটে বত্রিশ হাজার স্টুডেন্ট সিলেক্ট করা হয় অ্যাডমিশন টেস্টের জন্য। এরপরে দ্বিতীয়বার বাছাই করে তাদেরকে এমসিকিউ এবং রিটেনের জন্য ডাকা হয়। ওকে, এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় a unit, বি ইউনিট এবং সি ইউনিটে প্রাইমারি আবেদন যারা করবা তোমাদের পঞ্চান্ন টাকা খরচ হবে। আর তোমার বাছাই টিকার পরে তোমাকে তোমার নামটা যখন নোটিশ বোর্ড বা তোমাকে মেসেজ করবে বা মেইল করবে, সেকেন্ড টাইম তোমাকে আবার আবেদন করতে হবে, তখন তোমাকে তেরোশো বিশ টাকা বা তার কম বেশি হতে পারে। তো প্রস্তুতির জন্য সবসময় বলি যে তোমরা অবশ্যই সায়েন্সে যারা আছো তোমার সায়েন্সের সাবজেক্টগুলো বিশেষ করে গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, হায়ার ম্যাথগুলো ভালো করে দেখবা। কমার্সে যারা আছো তোমার বেসিক সাবজেক্টগুলো তুমি ভালো করে রিভাইজ দিবা। আর পাশাপাশি আর্টসে যারা আছো তোমরা তো বাংলা, তোমাদের বাংলা ব্যাকরণ থেকে ফলো করবা, ইংরেজি থেকে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম বা অন্যান্য বই তোমরা ফলো করতে পারো। আর পাশাপাশি জিকের জন্য আমরা কারেন্ট অ্যাফেয়ার্স বা ইন্টারনেট ব্রাউজ করে আমরা বা ডেইলি নিউজগুলো মার্কিং করে আমরা জানতে পারি।
ওকে, এবার কোচিং চয়েস, আমরা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কোচিং সেন্টার রয়েছে লিজেন্ড। ওকে, তারপরেও তোমরা ইউসিসি, ফোকাস বা অন্যান্য কোচিং সেন্টার চুজ করতে পারো রাজশাহী ইউনিভার্সিটির জন্য। ওকে, আজকে এতটুকুই ছিল। আশা করি কন্টেন্টটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি কন্টেন্টটা একটু উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইবের প্রত্যাশা করছি। আর তোমরা যারা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, ঢাকা বিশ্ববিদ্যালয়, চিটাগং বিশ্ববিদ্যালয় বা কুমিল্লা ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছ, কিছু লেসন আমার করা আছে, সেগুলো দেখে নিবা। আর আমি এডমিশন নিয়ে আরও অন্যান্য ইউনিভার্সিটির তথ্য দিব, আশা করি সাথে পাবো সবাইকে। ওকে, আজকে পর্যন্ত ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।